শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল সকাল আজকে হচ্ছে দেখতে পাচ্ছ একদম বাজারে শহরে, তাই না? এটাই চমকে গেছো হয়তো সকালটা কোথা থেকে শুরু করলাম। তো আমাদেরকে ফোন করেছিল যে বাজার আনার জন্য, তাই বাচ্চাগুলোকে বলেছে তাড়াতাড়ি যেতে সকাল সকাল। দুই বোনে বেরিয়ে গেছে। তো নিয়ে এসেছিলো মাছ আর দুটো হচ্ছে বাঁধাকপি। তো তাড়াতাড়ি করে যেতে বলেছিল, আজকে নাকি ভোটের রেজাল্ট দেবে। তো রাস্তায় পুলিশে পুলিশ বলছে, বাচ্চাগুলো এসে বলছে মা আজকে কেন এত পুলিশ, আর রাস্তাটা ভর্তি হয়ে গেছে পুলিশে, ব্যারিকেড লাগানো সব জায়গায়। ওরা কিন্তু বুঝতে পারেনি যে আজকে ভোটের রেজাল্ট দেবে, পুলিশ দেখে তো ওরা হতভম্ব। তো চলো বাড়িতে নিয়ে চলে এসছে। তো শুধু তাড়াতাড়ি করে মাছের ঝোলটা করে দিয়েছি, দিয়ে তাই খেয়ে দুজনে তাড়াতাড়ি করে বেরিয়ে পড়বে। আর শাকটা জলে ভিজিয়ে দিয়েছিলাম, সময় নেই, মানে 8টায় তো নিয়ে আসলো বাজারটা, 7:30 8টার মধ্যে, 7:30টার মধ্যে, এইটুকু 1 ঘন্টার মধ্যে। আর মাছটাও কাটা পরিষ্কার করা, রান্না কিন্তু সব রান্নাই হবে না, একটা হবে। তাই তাড়াতাড়ি করে মাছটা ভেজে ওদেরকে আগে যেটা রান্না করার মতো সেটা কয়েকটা পিস ঝোল করে দিয়েছি। আর কালকের ছিল একটা ভাজা। তো চলো।
তো বন্ধুরা, ওরা তো হচ্ছে স্কুলে, আর ওরা যখন স্কুলে যায় তখন তো আমাকেও বের হতে হয় তাড়াহুড়ো করে, তখন তো বুঝতেই পারো। এখন বাজে হচ্ছে 2টো। দুপুরে যে টাইমে আসা হয় আর কি, ঠিক সেই টাইমে। তো এসে একটু শুয়ে গেছিলাম, এই যে চোখগুলো একটু 2-1 মিনিট শুয়ে গেছিলাম। মানে রাতেও যেহেতু অনলাইনে একটু রাত জেগে কাজগুলো করছি, কটা দিন ঠিকঠাকভাবে ঘুমও হচ্ছে না, কাজও অনেকগুলো চাপ পড়ে গেছে। তো এই জন্যই দিনের বেলা তো সময় পাই না, রাতের বেলায় করি। রাতের বেলা একটু সময় থাকে, তো ওই জন্য একটু শরীরটাও ভালো লাগছে না, এসে একটু শুয়ে গেছিলাম, চোখটা লেগে গেছিলো আর মাথাটা প্রচুর যন্ত্রণা করছে। মানে আসলে কি বলতো, যে এত দিন রাত পরিশ্রম করার পরে এত কিছু আর নিতেও পারছি না। রাত্রিটা যদি ঠিকভাবে ঘুমাতে না পারি তাহলে তো শরীরটাও খারাপ হয়ে যায়, তাই না? আসলে একটা মানুষের পক্ষে সম্ভবও না এত কিছু করা, প্রচুর চাপ পড়ে যাচ্ছে। আর এই যে যখন ওরা খেয়ে দিয়ে চলে গেছিলো, আমাকেও তো তাড়াহুড়ো করে বের হতে হয়, তো সব কিছু এলোমেলো থেকে যায়। তো চলো তোমাদেরকে একটু দেখাচ্ছি।
10টার মধ্যে খেয়ে দিয়ে তো সবাই বেরিয়ে গিয়েছিলাম। তারপরে এসে দেখি সব কিছু এলোমেলো, মাথায় যেন কোনো কিছু কাজই করে না আর ভয়ও লাগে দেখার পরে এত কাজ, তাই না? ভয় পেলে কি হবে, তবুও তো আমাকেই করতে হবে, তাই না? চলো এগুলো এখন সব কিছু পরিষ্কার করতে হবে। কবিগুলো এনেছিল, এখানেই আছে দুটোই। মানে অত সকালে না এত কিছু করার সময় থাকে না। চলো এখন একে একে সব কিছু মেজে পরিষ্কার করে নেব।
ঘরে তো কেউ নেই, ক্যামেরা ধরারও তাই কেউ নেই। ক্যামেরাটা লাগিয়ে দিয়ে এখানে চলে গিয়েছিলাম নিরমা আনতে। নিরমাটা এনে এবার মেজে নেব সব কিছু। সকালে একবার মাজা হয়েছিল, তারপরে রান্না খাওয়া সবার একাকার, আবার তো একবার মাজতেই হবে। তখন যদি মাজি তাহলে আমি আর সময় পাবো না। তো তাই ভাবলাম তাড়াতাড়ি করে খেয়ে ওদেরকেও রেডি করি, আমিও বেরিয়ে পড়ব। যখন দুপুরবেলা আসবো তখন এগুলা মেজে নেব। স্নান তো 10টার সময় করে চলে যাই, ওইটুকুর মধ্যে এদেরকে খেতে দিয়েছি, এরা হয়তো খাচ্ছে, আমি হয়তো স্নান করছি। সকালবেলাটা আমার এত মানে তাড়াহুড়া লেগে যায়, মানে আর বলে বোঝাতে পারবো না। যখন আবার বাড়িতে একজন যদি সাপোর্ট থাকে তাহলে আবার অতটা কষ্ট হয় না। এই যে ওরা তো ঘুম থেকে উঠে পড়তে বসে গিয়েছিল, পরীক্ষা ডেকে দিয়েছিলাম। আমি উঠে সোজা ঘুম থেকে উঠে মানে চোখ মুছতে মুছতে চলে আসি রান্নাঘরে। রান্নাঘরে এসে ঝাড়ুটা নিয়ে ঝাড়ু দিয়ে সকালবেলা ওই যে একবার ঘুম থেকে উঠে কোনো রকম দাঁড়িয়ে গেলাম, ব্যাস এবার সারাদিন চলছে তো চলছে এইভাবে। চলো সব কিছু মেজে নিই, কথা বলতে বলতে অনেক কাজ এগিয়ে গেল বন্ধুরা। তো চলো, আসলে দুপুরে আসার পরে আসি একটু বিশ্রাম নেওয়ার জন্য, হয়তো একটু খাবো, খেয়ে দিয়ে একটু যদি গড়াগড়ি দিই তাহলে কিন্তু ভালো লাগবে। সে আশায় তো গুড়ে বালি আর কোথায় বলো। আসলে সুখ যদি আমরা হাতের নাগালে চাই সেটা কি কখনো হয়? হয় না। আসলে অধিক সুখে মানুষের শরীর নষ্ট হয়ে যায়, এটা যেমন সত্যি কথা। সব থেকে আমি এবার এটাই বলবো, আমি দুঃখটাকে সব থেকে বেশি ভালোবাসি। আজকে যদি আমার সুখ থাকতো তাহলে হয়তো শরীরটাকে এই চলাচলটা করতে পারতাম না, বাইরে এত কিছু দেখতে পেতাম না, সবার ঘরে ঘরে পড়াতে যেতে পারতাম না। তো এই যে এত কিছু অক্লান্ত পরিশ্রম করার পরে নিজেকেও ফুর্তি মনে হয়। তো চলো, তারপরে রাজিয়া বেশ কটা দিন ধরে বলছে মা আমার চুলের আগাটা কেটে দেবে। ওর চুলটা আসলে একটু কোকড়ানো, কোকড়ানো চুলটা দেখে ও একদম ওর মোটেও ভালো লাগে না। এবার যদি পার্লারে যাই এটাই কিন্তু 200-250 টাকা নিয়ে নিবে। যাই হোক চলো আমি কেটে দিলাম, আর কি করা যাবে বলো। ওর চুলটা আসলে প্রচুর ঘন আর একটু কোকড়ানো, তো অনেকটাই কেটে দিয়েছি, তাতে কিন্তু বোঝা যায়নি যে অনেকটা কেটে দিয়েছি। তো চুলটা যেমন কোকড়ানো, লম্বাও কিন্তু অনেকটা, বোঝা যাচ্ছে না আসলে চুলটা যে কোকড়ানো, আর ঘন কিন্তু প্রচুর। তো রিয়ারও প্রচুর চুল, আসলে ওর চুলটা উঠে গেল বেশ কদিনে, কয়েক বছরে, বলতে এক বছরে ওই যে একটা মাথার ব্যথা হয়েছিল, এটা দিয়ে চুলটা উঠে গেল। আর ও এই না পরশু দিন ধরে বায়না ধরেছে ও চুল কাটবে কাটবে কাটবে, যা হোক রেগে আবার অনেকটা করেই কেটে দিলাম, আর যেন বলতে না পারে।
চলো, পার্লারে যাওয়ার মতো তো আর অত টাকা আমার নেই যে পার্লারে নিয়ে যাবো 200-250 টাকা দিয়ে চুল কাটিয়ে নিয়ে আসবো। আজকাল যে সব জিনিসের এত দাম বেড়ে গেছে, যদি কেচিটা ছোঁয়ালেই ওদের কাছে 200 টাকা, 500 টাকা। চলো, অত টাকা দেওয়ার ক্ষমতাও নেই, দিতেও পারবো না। বিকেলবেলা দু বোনে আবারও চলে গেছে একটা দরকারের জন্য। চলে আসলো, দোকানে গিয়েছিল, চলে আসলো। আসার পরে আমি কিন্তু বন্ধুরা এখন আর রাত্রেবেলা কিছুই খাবো না, প্রতিদিনই ভুলি তাই না। বিকেলবেলা আসলে একটু বিকেলে যখন আবারও এসেছিলাম তখন প্রচুর খিদে পেয়েছিল, ঘরে মুড়িও ছিল না, তাই একটু চাল ভেজে নিয়েছিলাম আর দুপুরের মাছের ঝোলটা ছিল আর শাক ভাজা দিয়ে ওই যে খেয়ে নিয়েছি, আর কিন্তু খিদে পাবে না। এখন আবারও রান্নাঘরটা এলোমেলো, ওরা যে এসে খেয়েছে সব কিছু এরকম করে আবারও রয়েই গিয়েছে। ভাত আছে, অল্প ভাত আছে বলছে, তো আমি বললাম ওটা তুই খেয়ে নে, আমি এখন আর খাবো না। দেখা যাক এখন যদি এগুলো আবার মেজে রাখতে পারি তাহলে রাখবো, না হলে নাই। আসলে ওরা যখন আসে খেয়ে খেয়ে একটা করে থালা রেখে দেয়, আর ভাত তরকারি যেগুলো ছিল সেগুলো তো মাজতেই হবে বাধ্য। তো আবারও একবার সারাদিনে এরকম 2-3 বার রান্নাঘরে মাঝামাঝি করতে হয়।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 9:30, হ্যাঁ 9:35, 9:30। তো রাজিয়া হচ্ছে খাচ্ছে, রিয়াকে খেতে বললাম, বলছে খাবে না। আর আমি হচ্ছে বিকেল বেলা বলতে, হ্যাঁ বিকেলবেলা একটু মুড়ি খেয়েছিলাম, শাক ভাজা দিয়ে মুড়ি খেয়েছিলাম আর তরকারি দিয়ে। তো এখন আর খেতে ইচ্ছা করেনি, খাবো না এখন কিছুই। আর আসলে রাতের বেলা যদি না খাই, একটু যদি হালকা করে খাই কিংবা না খাই তাহলে কিন্তু ভালো লাগে, রাত্রিটা ঘুমও ভালো হয়। রাত্রে অল্প হালকা একটু খেলে ভালো, যদি না খাই তাহলে কিন্তু আরোই ভালো হয়, ভালো লাগে। তো তাই আমার ভাত ছিল, তো রিয়া বলছে খাবে, আমি বললাম না আমি খাবো না, ওকে খেতে বললাম কিন্তু ও খায়নি, বলছে পরে খাবো। তো দুধটা দিলাম, দুজনে দুধটা খেলো। তারপরে খাওয়ার পরে রাজিয়া বলছে মা খাও ভাত, খেতে পেয়েছে, তো খেতে বসেছে। আর আমি এখন কিছুই খাবো না। তো চলো আজকের মতো শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আমার পাশে থাকবে। তো বিছানা গোছানো কমপ্লিট। আর এই যে ব্ল্যাঙ্কেটটা এখন বের করতে হয়েছে, এটা কিন্তু অনেক আগের ছিল, প্রথম বছরে এটা নিয়েছিলাম হালকা। তো আসলে যদি এরকম ঘরটা যদি চারদিক দিয়ে বন্ধ না হতো তাহলে কিন্তু এটা দিয়ে কিন্তু থাকাই যেত না।
খুব হালকা পাতলা এটা, এটা হতো না, কিন্তু আমাদের কিন্তু হয়ে যায়, গরম লাগে। তো বন্ধ ঘরটা, চারদিক দিয়ে কোনো দিক থেকে হাওয়া টাওয়া আসেনি, তো একটাই হয়ে যায়। তো কিন্তু হ্যাঁ, পৌষ মাসে আর কিন্তু একটাই হবে না। তো এখন আপাতত এটা রাখছি। আর আমি হচ্ছে হালকা পাতলা একটা চাদর গায়ে দিই, দিয়ে ওটা হয়ে যায়। তো একটা লেপ আছে পুরাতন, তো ওটা বের করতে হবে। তো এখন কিন্তু লেপটা নেওয়া যাবে না। একটা যদি ব্ল্যাঙ্কেট কিনতে যাই ভালো দেখে, তাহলে কিন্তু 3-3.5 হাজার টাকা লেগে যাবে। তো এখন এই বছর আর কেনার অত টাকাও নেই। তো দেখা যাক শীতটা কেমন পড়ে, তারপরে শীতের সঙ্গে সঙ্গে কথা বলবো। যদি খুব শীত পড়ে তাহলে তো নিতেই হবে, হবে না। আর যদি না হয়, যদি চলে যায় ভালো ভালো, তো ভালোই কথা। আর অনেকেই তো বলছে এবার নাকি প্রচুর বেশি শীত পড়বে, সবচেয়ে বেশি ঠান্ডা পড়বে আমাদের হচ্ছে ভারতবর্ষে, ওয়েস্ট বেঙ্গলে। তো দেখা যাক কি হয়। তো চলো।